আল্লাহ পাকের প্রিয় হাবিব মোহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। পয়দা যদি তাকে নাকি কত পরোয়ার, পয়দা নাকি হইতো তবে বিশ্ব সংসার।
ঠিক।
রবি শশী গ্রহ তারা যতই কিছুই সব নূরে মোহাম্মদের দ্বারা পয়দা করেন রব। কিছুই বলবো বলবো কিছুই নাকি পয়দা হতে মোহাম্মদী নূর, সবার আগে পয়দা হইল হুকুমে প্রভু। আদমের গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খিতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। মনোযোগ, আদমের পয়দা করে পেশানিতে তার দিলেন সপে আল্লাহ নূর নবী মুস্তাফা। আদমের ভালে থাকিয়ে নূর রাসূলের লাভ করিলেন ফিরিস্তাদের সিজদা তাজিমের। আদম হতে শীষ হইয়া ক্রমে এসে নূর নূহ নবীর পেশানিতে হইল তা জোহর। তামাম আলম ডুবলো যখন অথই পানির তলে, কিস্তি নূরের বাঁচল তখন এই নূরেরই বলে। সেখান হতে বহু বস্ত ঘুরিয়া এই নূর আব্দুল মুত্তালিবের বলে হইল তা জোহর। নবীর দাদা মুত্তালিব কোরাইশি খানদান, আরব জুড়ে ছিল তার খ্যাতি যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর হাজির হইল নূর মোবারক বালে আব্দুল্লাহ।
আল্লাহু আকবার।
কি হইবনি? হইবনি? পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান। ও কি চমৎকার! পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাকদামান, কুলে সবাই ছিলেন কুলীন, বংশ মহিমায় ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কোরাইশ বংশ সেরা বংশ, উচ্চ তার শান, তাহার মাঝেও সেরায় আবার হাশেমি খানদান। সে খানদানে জন্ম হলেন মোহাম্মদ রাসূল, কেউ নাই আছে বংশগুণে তাহার সমতল। যা হোক জবনুর আসিল ভালে আব্দুল্লাহ, হইল তার বদন যেন চন্দ্র পূর্ণিমা। দিল ভোলানো রূপ হলো এই, দিল ভুলানো রূপ হলো এই নূরের উসিলায়, যেই দেখে সেই তার উপরে আশেক হইয়া যায়। সেরূপ দেখে বহু নারী হইল বেকারার, নূরের লোভে খায়েশ করে হইবে বিবি তার। ভাগ্য ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করান তাই। যথারীতি নূর মোবারক নবী মুস্তফার একজন আবার হাজির হইল গর্বে আমিনার।
হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লাহ 2 মাস পরে ওফাত পাইলেন গিয়া মদিনা। ওইবনি ওইবনি নবীর নূরে মা আমিনার হইল নূর বদন। না থাকার বিধান। নবীর নূরে মা আমিনার হইল নূর বদন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নূরে মা আমিনার হইল নূর বদন। রাতে শুইয়া দেখেন কেবল অদ্ভুত স্বপন, দেখেন তোমার পেটে আছেন সবার সেরা জন, ওহে বিবি সাবধানে তাই রহব অনুক্ষণ। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল তোমার পেটে নাম রেখো তার মোহাম্মদ রাসূল। এমনি করে গেল কেটে পূর্ণ 9টি মাস, পূরণ হতে চলল এবার সবার অভিলাষ, খতম হতে চলল সবার ব্যাকুল ইন্তজার। আগমনের সময় হয়ে আসলো মুস্তফার। রাত্রি গভীর মা আমিনা প্রসব বেদনায় কাতর অতি ঘরে কেহ নাই গো কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি, লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময়, ভরে গেল স্নিগ্ধ মধুর গন্ধে অনুপম। এলেন কাছে মা আমিনার আসিয়া মরিয়ম, মিশক লয়ে আতর লয়ে লইয়া গোলাপ জল, বেহেশত হতে আসলো নেমে হুরসেলের দল। রেশমি চাদর হইল পাতা আকাশ জমিন মাঝ, চারিদিকে খুশির লহর সবার চারু সাজ। খুলে গেল স্বর্গদ্বার আসমানি তরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রোশন। বারেতে সম সেদিন 12 রবিউল আউয়াল, 570 ঈসা ঈশন পহেলা হাতি সাল। শেষ রজনী প্রবল বালে দয়াল নবী এলেন দোলায় এই মোবারক কালে। একটু দরুদ শরীফ বলি আল্লাহুম্মা।